রোজা রাখলে বাবা পানাহার করা হারাম, দিনের বেলা পানাহার করা যায় না, স্ত্রী সঙ্গম করা যায় না, মেলামেশা করা যায় না, এইগুলো হারাম, রোজা নষ্ট হয়ে যায়। অর্ধেকটা ওয়াজ, এটা পুরোটা মেরে দেবো। পুরোটা ওয়াজ হলো যেমন রোজা থাকা অবস্থায় পানাহার করাটা আপনার জন্য খারাপ, রোজা নষ্ট হয়ে যায়। রোজা রাখা অবস্থায় স্ত্রী সঙ্গম করলে, মেলামেশা করলে দিনের আলোতে রোজাটা নষ্ট হয়ে যায়। আর ওই জবান দিয়ে যদি পরচর্চা গীবত করো, রোজা নষ্ট হয়ে যায়। এটা প্রথম শুনলেন বোধহয়। ওই অর্ধেকটা ওয়াজের কি বালা মুসিবত বুঝতে পেরেছেন বা? এতদিন রোজা রেখেও কুটকুট কুটকুট করে পরে সমালোচনা হয়েছে না হয়নি? কথা বলে না, গড়ে সব রোজা, কথা বলে না কেন? রোজা এ তো খুব সোজা, রোজা এ তো খুব সোজা। ইফতার সব মসজিদে মসজিদে সব ইফতারের ব্যবস্থা আপনাদের হয়তো এখানে দেন তো। কি বলবো, এই মসজিদে ইফতার দেওয়া নেকির কাজ না গুনার কাজ? বলছেন জোরে বল না। এই মসজিদে ইফতার দেওয়াটা নেকির কাজ না গুনার কাজ? ঠিক বলছেন? আর বলবেন বলে মানুষ কি ইফতার খাওয়াবেন নেকি হবে না? আর আমি বলছি যদি ইফতার খাওয়ান নেকি হবে, যদি হারাম খাওয়ান গুনাহ হবে। কি খাওয়াতে হবে? আর টেনশন। ইফতারের চার্ট টাঙানো হয়ে গেছে, নামের লিস্ট হয়ে গেছে। মুজিবর প্রথম দিন দেবে, শামসুল হক দ্বিতীয় দিন দেবে, আমিরুল গাজী তৃতীয় দিন দেবে, আব্দুর রফিক খাঁ চতুর্থ দিন দেবে, বাচ্চু টুটুল দেবে, দুজনা মিলে 7 দিনের মাথায়। 9 দিনে দেবে আব্দুর রফিক, 10 দিনে দেবে আব্দুল ওয়াহাব। এইরকম করে 10টা রোজা পর্যন্ত প্রথম রহমত দখল করেছে। প্রথম 10টা রহমত।
ওই 10 জনের ভিতরে 6 জন হারাম। কথা বলে না। হ্যাঁ যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, মসজিদে ইফতার দেওয়া নেকির কাজ, মসজিদে ইফতার দেওয়া নেকির কাজ, কিন্তু হারামের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সরাসরি যারা জড়িত, প্রকাশ্যভাবে যারা জড়িত, তাদের টাকায় মসজিদে ইফতার দেওয়া গুনার কাজ। বোঝাতে পারলুম না বোধহয়। না, শুধু লাল লাল তরমুজ হলেই হবে। চাষা দেখে সামনের ফালিটা বড়, সেইটা টেনে নিয়ে বসে দোয়া করছে, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা। ফেরেশতারা বলছে তুই খা না, মুগুর আমাদের আছে, তরমুজ থেকে যত রস তুই নিবি তার 3 ডবল রস তোর থেকে আমরা নেব, খা। ও নওজোয়ানেরা, যুবকেরা, মসজিদে ইফতার দেওয়া নেকির কাজ, মসজিদে ইফতার দেওয়া আবার গুনার কাজ। মসজিদে ইফতার দেবে হালাল টাকার মালিক যারা, হালাল অর্থ উপার্জন করে যারা, তাদেরকে আহ্বান করুন তারা যেন ইফতার দেয়। হারামখোর, লটারি কাটনে ওয়ালা, সুদের কারবার করনে ওয়ালা, মহিলা সমিতি করনে ওয়ালা, বন্ধন গ্রুপ করনে ওয়ালা, এরকম ব্যক্তিরা যদি আগ্রহ প্রকাশ করে আমরা মসজিদে ইফতার দেব, ওর মসজিদে ইফতার দেওয়ার সুযোগ দেওয়াটাও হলো গুনাহ। মাথায় ঢুকছে? এখন প্রশ্ন আসতে পারে, ভাই তাহলে কি আমরা মসজিদে ইফতার দেব না? আপনি কি ভাবছেন না দিলে গুনাহ হবে? মসজিদে যদি রমজান মাসে ইফতার না দেয় গুনাহ হবে? একটা গুনাহ হবে? গুনাহ হবে না তো? তাহলে ইফতার দেওয়ার জন্য এত ফাটাফাটি করতেছেন কেন? না হুজুর বলে গেছে নেকির কাজ। হুজুর বলার মতো বলিনি, খানিকটা বলেছে, খানিকটা ভেতরে আর খানিকটা বাইরে রাখলে এরকমই হয়। আমরা সব ওয়াজ করছি সেই অর্ধেকটা করে, ফুল ওয়াজ করছি, আমরা ওয়াজ করছি বাবা মসজিদে ইফতার দেওয়া বিরাট নেকির কাজ, এটা বলো অর্ধেকটা ওয়াজ, ফুল না বলো। কথা বোঝাতে পারছি না নাকি? এই ওয়াজ বুঝতে পারছেন তো নাকি? যে হুজুর বলেছে, যে মাওলানা বলেছে, যে ইমাম সাহেব বলেছে মসজিদে ইফতার দেওয়া নেকির কাজ, ও ফুল ওয়াজ করলো না অর্ধেকটা।
ফুল ওয়াজ কিরম হবে? মসজিদে ইফতার দেওয়া নেকির কাজ তখনই হবে যখনই আপনি আপনার হালাল অর্থ দিয়ে ইফতারের আয়োজন করবেন। একবার জোরে বলুন। ফুল কথার হাফ কথা বোঝা যাচ্ছে বা? এই অর্ধেকটা ওয়াজের কারণে সমাজ সব রসাতলে যাচ্ছে। কাদের কারণে? কথা বলে না। এই বলছি বলেই তো শাহনাজ এত খারাপ, সমাজকে এগুলো জানাচ্ছি বলেই তো শাহনাজ মরে গেলি ভালো হয়। আপনারাও দোয়া চান তাড়াতাড়ি যেন মরি যায়। যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ কোরআনে জানিয়েছেন, হাবিব পাক জবান দিয়ে জানান, আল্লাহ পূর্বের নবীর উম্মতদের উপরে রোজাকে আল্লাহ ফরজ করেছিলেন। আমার আল্লাহ পাক সেই রোজাকে আমাদের জন্য ফরজ করে দিয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। একবার জোরে হবে না? আরে কি জোরে হবে না? কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি আল্লাহ রোজা তোমাদের প্রদান করেছি, এই রোজা সিয়াম সাধনার ভিতর দিয়ে আল্লাহর ভয় তোমার ভিতরে প্রতিষ্ঠিত করো। রোজা আমাদের দেয়া হয়েছে কি কারণে? আল্লাহর ভয় নিজের ভিতরে প্রতিষ্ঠিত করার জন্য, সেই জন্য রোজা। আর সেই রোজা রেখে ইফতার চালাচ্ছি সুদখোরের টাকা দিয়ে, ভয় ঢুকবে না বেরোবে? হেরা কথা বলে না তো, সব চুপ করে, সব ভয় ঢুকবে না বেরোবে? ও নওজোয়ানেরা, মুরব্বিয়ান গণেরা, তাই ইফতার দেওয়ার আগে মসজিদে ইমাম সাহেব হুজুরকে দিয়ে এলান করিয়ে দেবেন, হালাল মাল থেকে যদি ইফতার দিতে পারেন নাম নথিভুক্ত করুন। হারামের সঙ্গে যারা জড়িত না তারাই মসজিদে ইফতার দেবে। সেটা যদি 30 দিন সারা মাস যদি ইফতার দেওয়া না হয় গোনা হবে না। দুদিন ইফতার দেওয়ার পরে যদি বন্ধ হয়ে যায় ওতে গোনা হবে না। ওই দুদিন হালাল ইফতার খেলে আমার আল্লাহ ওই ইফতারকে কবুল করে নেবে।
তাই পাগলামি করো না, ভাই হিসাবে বলে দিয়ে যাচ্ছি, পাগলামি করো না। ইফতার দেন একদম বেছে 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 বেছে।
প্রাণ খুলে দরুদ শরীফ। আল্লাহুম্মা
আওয়াজ হচ্ছে না, আওয়াজ হচ্ছে না।
ওয়া আলা আলি ডেকে রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে।
জোরে বলবেন না,
আর জোরে হবে না? আরে তাকবীর। ডেকে রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরেকটু জোরে।
আলা নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখে মন যে ভরে যায়, তোমার ওই গুম্বাদে খাজরা দেখে ঈমান বেড়ে যায়।
একবার জোরে হবে না? আর একটু জোরে হয় না?
ডেকে রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা মদিনার ওই আকাশ, মদিনার ওই
বাতাস, মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই জবালে হুর, তোমাকে ও সালাম জানাই। একবার জোরে হবে না?
নারে তাকবীর। ডেকে রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলি। আমার নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, তাহলে আলোচনা বুঝিনি। মসজিদে ইফতার দেওয়া যেমন নেকির কাজ, ওই মসজিদে আবার ইফতার দেওয়াটাও হলো গুনার কাজ। মাথায় ঢুকছে? ইফতার হলি শুনে দেবেন খেয়ে নাকি? তাহলে ইফতারের মজলিস ছাড়া যারা ইফতার পার্টি করতেছে এরা কি হবে? আমার নাম দিয়েছে ইফতার পার্টি। ইফতারের মজলিস ছেড়ে যারা ইফতার পার্টিতে ঢুকতেছে এগুলোর কি হবে? শরিয়াতের মাসালা বুঝুন, শরিয়াতের ফতোয়া হলো
কোন মুসলমান হারাম খানা যদি বিসমিল্লাহ বলে মুখে তোলে,
সাথে সাথে
বেঈমান হয়ে যায়। কোন মুসলমান যদি হারাম খানা বিসমিল্লাহ বলে খায়, সাথে সাথে বেঈমান হয়ে যাবে। শুধু তাই নয়, ও যদি ইফতার নেওয়ার কারণে বেঈমান হয়ে যায়, ওর 14 ঘন্টা রোজা রাখা কি কাজ হয়েছে?
কথা বলে না। আর একটা অর্ধেক ওয়াজ আছে বলবো, আর একটা অর্ধেক ওয়াজ আছে বলবো। ওই জন্য শরিয়াতের ভাষাগুলো আগে নিজে বুঝতে হবে, তারপর অপরকে বোঝাতে হবে। এখন তো আর বোঝা লাগতেছে না তো, এখন আমি মোবাইল দিয়ে দেখে দেখে ওয়াজ করছি। কিরকম সুবিধা বলেন? মোবাইল লোড করে নিয়েছে মোবাইলে, আমার ভেতরে এর ভেতরেও আছে কোরআন হাদিস আছে। এখন মোবাইল সামনে এরকম দেখে ফাটাফাট ফাটাফাট ওয়াজ করছে, হাদিস বলছে মানে পাকামো, সব হাদিসের উপর ওয়াজ করছে, দলিল মানে সব রয়ে যাওয়ার কাছে, বোঝার ক্ষমতা নেই।
কথা বুঝতে পারছেন না নাকি? যে হাদিস বর্ণনা করা সহজ, হাদিস দেখে পাঠ করা সহজ, ওই হাদিসের মানে, ওই হাদিসের ইসতিলাহি মানে, ওই হাদিসের গারজিয়াত ওই মৌলভী সাহেবের কাছে পাওয়া সম্ভব নয়। ওই জন্য আমাদের ক্লাসে হুজুর কেবলারা যখন পড়াতেন, একসঙ্গে দুটো চারটে হাদিস বলে তারপর ক্লাস স্টপ করে দিতেন, আর বোঝাতেন না। এইভাবে ক্লাস হতো, দুটো তিনটে হাদিস বর্ণনা করে স্টপ, আর আজকে আর ক্লাস হবে না, কালকে ইনশাআল্লাহ। তার মানে এই যে তিনটে চারটে হাদিস তোদের পড়িয়েছি, এই হাদিসটা আগে ভালো করে বাড়িতে মুতাআলা কর, স্টাডি কর, এতে বুঝবি এই হাদিসের সারমর্ম কি, ব্যাখ্যা কি, এইটা বুঝে কালকে আবার এসে পড়া দিবি, আবার নতুন হাদিস শোনাবো। আরে মৌলভী সাহেব কি করছে বলেন? হ্যাঁ দেখাচ্ছি, কথা বলতে গেলেই হ্যাঁ করে, কথা বলছেন না কেন? আপনারা বুঝতে পারছেন তো? এরা যদি সমাজ সংস্কারক হয় আর এ যদি মুজাহিদে মিল্লাত হয়, তাহলে শয়তান কারা? শয়তান কারা? এরা হাদিস খোঁজে কখন? যখন ফুরফুরা হুজুররা কোন একটা ভুল করে, এরা ঠিক বের করে বের করে বের করে বের করে সেই হাদিসটা দিয়ে এটা ভুল, চলবে না, হারাম। কিন্তু ও নিজে এতটা পায়খানার ভেতর ডুবে আছে, ওর হাদিস খুঁজে পাইনি এখন।
অপরের দোষ ত্রুটি দেখে দেখে যারা বেড়ায়,
এরা আসলে কারা? এই ব্যক্তিটা আলেম, অপরের ত্রুটি খুঁজে যে বেড়ায় এ হচ্ছে গর্দভ, এ এক নম্বরের গর্দভ। আর সেটাই হচ্ছে বাস্তব। অপরের ত্রুটি ধরে ধরে বেড়াচ্ছ।
চিন্তা করেন তো, মুসলিম সমাজ আজকে হারামে সয়লাব হয়ে যাচ্ছে, সেই হারাম থেকে মুসলিম সমাজকে বাঁচাবে কি করে?
আর একটা হারাম সামনে এনে হাজির করে।
হারাম থেকে বাঁচাবে কি করে জাতিকে, এ নসিহত নেই।
আবার একটা হারাম সামনে উপস্থিত করেছে। এই বলবো বলবো হারামটা কি বলবো? আপনারা জীবনে কোনোদিন দেখেছেন ফুরফুরার হুজুর কেবলাদের বাড়িতে যাওয়ার পরে মহিলাদের নিয়ে সামনে হুজুররা ওয়াজ করেছে?
কথা বলেন। বসিরহাট দরবারে গেলে দেখেছেন, এখন নতুন আমদানি হচ্ছে সব হাইব্রিড হুজুর বেরিয়েছে। কি হুজুর? হাইব্রিড। ওরা সামনে না, এখন স্টেজে হাজির করেছে মেয়ে লোক।
এতদিন ওয়াজ করেছি, এতদিন ওয়াজ করছি,
মহিলাদের কণ্ঠস্বর শোনা হারাম, বেগানা পুরুষদের জন্য শোনা মহিলাদের কণ্ঠস্বর হচ্ছে কানের কাবিরা, আপনার কানে জেনার গোনা। কি ধরনের গোনা? জেনার গোনা। জেনা যেরাম করলে গোনা হয়, ওই গোনা মহিলাদের কণ্ঠস্বরের আওয়াজ পুরুষদের জন্য শোনা, বেগানা পুরুষদের বেগানা নারীদের কণ্ঠস্বর শোনা এতটাই হারাম। সেই মৌলভী সাহেব এখন স্টেজে মেয়ে লোক তুলে নিয়ে বলছে বুখারী পড়ো, হালাল হয়ে গেছে। হ্যাঁ গরু, তুই যে এর আগে এত ফতোয়া দিয়ে ঘুরলি, মহিলারা যে মহিলাগুলো স্টেজে গজল পড়তো বলে তাদেরকে গোষ্ঠী উদ্ধার করে দিলি, এখন তোর কাছে হালাল হলো কোত্থেকে? তোর বাপের তৈরি করা নাকি শরিয়া? বললি বলে শাহনাজ বিরাট উল্টো পাল্টা বলে। রাগ হচ্ছে না হয় না, কথা বলছে না কেন?
মদিনার মসজিদে নবী শরীফে সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ নবী নসিহত করলেন। মহিলা সাহাবীরা উঠলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর নারীদের জন্য আপনি আমাদের জন্য একটু ওসিয়ত নসিহত করুন, আপনার কাছ থেকে আমরা নসিহত শুনতে চাই। আল্লাহ নবী বললেন, এখানে পুরুষেরা আছে, তোমাদের জন্য এখানে নসিহত করা যাবে না।
নারীরা আবেদন জানিয়েছে যে আপনি আমাদের জন্য একটু নসিহত করুন। নবী বললেন এখানে তোমাদের ওয়াজ হবে না।
ও আমার সাহাবীরা চলে যাও, আমার সাহাবী আব্দুল্লাহর বাড়িতে চলে যাও। আব্দুল্লাহর বাড়ির ঘরটা বা ঘরটা অনেক বড়, ওই বড় ঘরের ভিতরে তোমরা যতজন মহিলা এসেছো সব মহিলাগুলো ঢুকে যাও, আমি রাসূল পাক যাচ্ছি। আল্লাহ নবী সমস্ত সাহাবীরা মহিলা হুজুর এমনি করে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরেতে চলে গেলেন। আল্লাহ নবী নিজে গিয়ে হাজির হলেন, সঙ্গে হযরতে হাবশী বেলালকে নিয়ে। আল্লাহ নবী বললেন, বাবা আব্দুল্লাহ, বাড়িতে কি মোটা কাপড় আছে? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আছে। আল্লাহ নবী বললেন, আমার সামনাসামনি ওটাকে পর্দা করে টাঙিয়ে দাও।
একবার জোরে হবে।
ভাই, নবী পাকের চোখের গোনা ছিল? বল না রে বাপ। জবানের গোনা ছিল? হাত মোবারকের গোনা ছিল? চক্ষু মোবারকের গোনা ছিল? অন্তর মোবারকের গোনা ছিল? নবী তো সমস্ত গুনাহ থেকে পাক। সুবহানাল্লাহ বলেন। সেই নবী পর্দা দিয়েছে কেন? সেই নবী মহিলাদের সামনে পর্দা দিলেন কেন? আর তুই মলি সাহেব তোর গোনা নেই? তুই তো পরের বউয়ের দিকে তাকালে আর চোখ ফেলিস নি। কথা বলে না। নবীর জন্য যদি পর্দা হয়ে থাকে তোর জন্য কি দেওয়া উচিত? দেয়াল তোলা উচিত না? কথা বলছেন না কেন? নবীর জন্য যদি কাপড়ের পর্দা হয়ে থাকে তোর জন্য তো দেয়াল ওঠার দরকার ছিল। এই মিয়া, তুই সামনে মেয়ে ছেলে পড়ছিস, বললি শাহনাজের নামে প্রচার করা হচ্ছে, এ নাকি মহিলা শিক্ষা বিরোধী। শেখাবে কোরআন, আবার জবাই করাও শেখাবে কোরআন। এই শিক্ষার দরকার আছে? কথা বলছেন না কেন? যে কোরআন শিখে সেই কোরআনকে যদি নিজের জীবনে বাস্তবায়িত না করে কোরআনের বিরুদ্ধে চরিত্র তৈরি করতে হয়, ও শিক্ষা করাটাও তো হারাম। কথা বলছেন না কেন? প্রতিবাদ করছি। কচ্ছপ মনি সাহেব, গদ্ধপ মনি সাহেব, আপনার কালু মোল্লা মনি সাহেব, কুতু হুজুর, মুতু হুজুর, কত রকম হুজুর এখন সব শাহনাজকে নিয়ে পড়ে আছে। শাহনাজ, শাহনাজ দেখেন সোশ্যাল মিডিয়ায় দেখ কত ক্যামেরা দেখ, এরা আবার এই কাটছাট করে ছাড়বে, আবার জ্বলন শুরু হবে। কালো তো ভালো, কালো তো জগতের আলো, কিন্তু এই কালো যদি হয় জাহান্নামের কালো, ওটা ভালো? কথা বলে না তো। কালো তো ভালো, এই তো কালো ড্রেস পরে আছে, এ খারাপ হলে পড়তুম। কালো তো ভালো, কাবা বাইতুল্লাহ শরীফের গেলাপ তো কালো, ও কালো তো ভালো, কিন্তু জাহান্নামের আগুনের কালো ওটা কি ভালো? সব কালো কালো হয় না, সব কালো কালো হয় না, কিছু কালো আছে একেবারেই কালো, সেটার নাম হচ্ছে জাহান্নামের আগুন, একেবারেই কালো, ও ফর্সা হওয়ার কোনো লাইন নেই। তা কিছু মলি সাহেব বেরিয়েছে কেলে, এ একেবারে কেলে, সকালবেলা যা বলে বিকেলবেলা তার উল্টো বলে। কথা বুঝতে পারছেন না নাকি? ও যেদিকে পড়ে পানি সেদিকে ধরে ছাতা। কথা বলে, যেদিকে পড়ে পানি সেদিকে ধরে ছাতা। এ কেলে সে কেলে না, ও পুরোপুরি কেলে। এমনি বলিস আমি?
আল্লাহ এই সমস্ত ফিতনিনদেরকে মুসলিম সমাজ থেকে আল্লাহ বিচ্ছিন্ন করে দেন, বলুন আমিন। আর জোরে বলি আল্লাহুম্মা আমিন। যত এরা সমাজে, এরা যত সমাজে স্ট্রেস পাবে, তত সমাজ আরো কুশলিত হবে, জাহান্নামীমুখী হবে। দাদা হুজুর বলেননি, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেননি, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহ আলাইহি বলেননি, তাবলীগ জামাতের আশরাফ আলী থানভী সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেননি, বড় বড় ওলিয়ে বিদ্বান আল্লাহ ওয়ালারা বলে যেতে পারলেন না, নবীরা সব ভিখারির বাচ্চা। হাইব্রিড মৌলভী সাহেব বলছে ভিখারির বাচ্চা। এই শোনেননি? একটু আগে আমার মাতাব ভাই বলছিল তো, এদের বিরুদ্ধে প্রতিবাদ করবো তো কি প্রত্যেকে বাড়িতে শুয়ে থাকা ভালো? কথা বলছেন না কেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউবয় বলছে। কি বয়? জোরে বল না রে ভাই।
আরে রাখাল রাখাল,
অথচ আল্লাহ কোরআনে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়ালা তাকুলু রাআইনা। কি বলছে? ওয়ালা তাকুলু রাআইনা। এই রাআইনা শব্দের অর্থ হলো রাখাল। ইহুদিরা কাফেররা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকতেন রাখাল বলে। নাউজুবিল্লাহ বলে। আল্লাহ বললেন ওয়ালা তাকুলু, তোমরা বলো না, খবরদার তোমরা বলবে না, রাআইনা, আমার হাবিবকে তোমরা রাখাল বলবে না। আল্লাহ নিষেধ করছেন, আরে কালিমুল্লাহ বলছে। এদের ছেড়ে দেওয়া যাবে? কথা বলছেন না কেন? আমরা কি ওই রকম শিক্ষা অর্জন করেছি? জীবন চলে যাবে, জীবন দিয়ে দিতে প্রস্তুত শাহনাজ, অন্যায়কে সাপোর্ট করে বাঁচতে এক মিনিট রাজি না।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, বলুন আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন। আমি আয়াতে কারিমা এর জন্য পড়েছি। আল্লাহ কোরআন পাকের ভিতরে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী সম্প্রদায় বান্দারা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আতিউল্লাহ, আমি আল্লাহ আমার ইতাআত তোমরা করো, ওয়া আতিউর রাসূল, আমার হাবিবের ইতাআত তোমরা করো, ওয়া উলিল আমরি মিনকুম, ওই সমস্ত আলেমে দ্বীনের ইতাআত তোমরা করো, ওই সমস্ত আলেমে দ্বীনের সোহবতে তোমরা যাও, যে আলেমগুলো শুধু ইলম হাসিল করেছে, ওরা দুনিয়ার জমিনে কোরআন পড়ে, দুনিয়ার জমিনে হাদিস পড়ে, এটাই শেষ কথা নয়। যতটুকু পড়েছে ততটুকুর উপরে আমল করেছে কিনা দেখো। ওই আলেমের কাছে তোমরা যাবে, যে আলেমটা ইলম অর্জন করে আতিউল্লাহ, আল্লাহর ইতাআত করেছে। আল্লাহর ইতাআত মানে আল্লাহর হুকুমের গোলামিত্ব করেছে। ওয়া আতিউর রাসূল, শুধু হাদিস মুখস্থ করেন না, হাদিসগুলো পড়ে তার উপরে জীবন গঠন করেছে। ওয়া উলিল আমরি মিনকুম, আমি আল্লাহ বলছি ওই আলেমের সোহবতে তোমরা যাবে, আমি আল্লাহ আমার হাবিবের সন্ধান পেয়ে যাবে।
একবার জোরে হবে না? তাহলে কোন আলেমের কাছে যেতে বলছে? এই দেখে দেখে ওয়াজ করে শুধু ওর কাছে? কোরআন খুলে তাফসীর করে ওর কাছে? না, ও যে কটা লাইন পড়ে ওই কটা লাইনের উপরে জীবন চলে। বোঝাতে পারলুম না তো? যে কটা লাইন এখানে ওয়াজ করছি আমি, ওই কটা লাইন যদি আমি আমল করি তাহলে আল্লাহর কাছে হলাম আমি আলেমে কামেল।
কথা বুঝতে পারলাম না।
আর 100 লাইন ওয়াজ করে এক লাইনও আমল করিনি, আমি শুধু আলেম, আমার কাছে পাওয়া যাবে না আল্লাহ আল্লাহ রাসূলের সন্ধান। আছে না? ওই আলেমরাই তো বলতেছে আমরাই হলাম সেরা। আবার সে এমন ঝাঁকা মারে দেয় মনে হয় ওর বাপের পৈতৃক সম্পত্তির উপর বসে দিয়েছে। সেবড়ে দিতে পারি। আমি বললাম না, এই সময় দরকার ছিল সরকারি ভাবে বৈধতা দেয়া। কি করা? কথা বুঝাচ্ছেন না? আমার ভারতবর্ষের ল কনস্টিটিউশন আমাদেরকে ওই শিক্ষা দেয় না, ওই জন্য বেঁধে যায়। নইলে ইসলামী ল অনুযায়ী।